আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ছোট নিমকি, একদম রেস্টুরেন্ট স্টাইলে, আর এর টেস্টটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আশা করি আপনিও বাসায় এই টেস্টি আর ভীষণ ক্রিস্পি নিমকিগুলো সহজেই তৈরি করে নিতে পারবেন যদি রেসিপিটি হুবহু ফলো করেন। প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়েছি চিনি, 1 চা চামচ পরিমাণ দিয়েছি কালো জিরে, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি ডালডা। এটা আমি চুলায় গরম করে গলিয়ে নিয়েছি। ডালডার পরিবর্তে তেল, ঘি অথবা বাটার ব্যবহার করতে পারবেন। যেটাই ব্যবহার করেন না কেন ময়দার মধ্যে দেওয়ার আগে একটু গরম করে তারপর দিয়ে দিতে হবে। এতে করে নিমকিগুলো বেশ ক্রিস্পি হবে আর এর টেস্টটাও বাড়বে। সবগুলো উপকরণ হাত দিয়ে একদম ঘষে ঘষে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ময়দার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রা থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। শক্ত টাইপের ডো তৈরি করে নিব। আমরা যেমন পরোটার জন্য ডো তৈরি করি ঠিক তার থেকে একটু শক্ত হবে। তো ডো তৈরি করা হয়ে গেছে। ডোটা যেন ভালোভাবে সেট হতে পারে এজন্য একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর ডোটা সেট হয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আবারও একটু মথে নেব। তো ভালোভাবে মথে নেওয়ার পর 3 ভাগের 1 ভাগ ডো নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে। যদি রুটি বেলতে অসুবিধা হয় হালকা একটু ময়দা ছিটিয়ে নিতে পারেন। যেহেতু শক্ত ডো তৈরি করেছিলাম, বেলার সময় তেমন একটা কিন্তু ময়দা লাগবে না। তো রুটি বেলার পর একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিচ্ছি। এবার উল্টো দিক থেকেও একইভাবে কেটে নিব। এভাবে কাটলে শেপটা দেখতে ভালো দেখায়। তো সবগুলো কেটে নেওয়ার পর এখন উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে আর একটার সাথে একটা লেগে যাবে না। তো এরকম কোনা কোনা বের হলে দেখতে সুন্দর লাগবে। এবার ভাজার জন্য তৈরি। এখন চুলায় বেশ কিছু আমি তেল ভালোভাবে একদম গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিমকিগুলো ছাড়লে সাথে সাথে ফুলে একদম তেলের উপরে ভেসে উঠবে। তেলের উপরে ভেসে ওঠার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো যখন এরকম হালকা হালকা করে কালার চলে আসতে শুরু করবে তখন চুলার জালটা মিডিয়াম করে দিতে হবে। এভাবে করে ভাজলে যেমন নিমকিগুলো বেশ ফুলকো হবে তেমনি বেশ ক্রিস্পি হবে আর অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। বেশ কিছুক্ষণ আমি নিমকিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। নিমকিগুলো এখন গোল্ডেন কালার চলে আসছে। তো যতটা সম্ভব তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভাজা নিমকি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই নিমকিগুলো চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।